আমাদের সকলেরই গল্প শুনতে খুব ভালো লাগে, হবে নাই বা কেন? গল্পের মতো মুখরোচক জিনিস কি হয়? যদিও আজকে ডিজিটাল ই কন্টেন্টের জন্য মানুষের মধ্যে গল্প করা বা গল্প শোনার এক প্রবণতা অনেকটাই কমে গেছে, তবুও গল্প করতে পারলে বা একে অপরের গল্প শুনতে না পারলে ঠিক মজা হয় না, না? হ্যাঁ, মানুষ গল্প শুনতে ভালো তো বাসবেই, কারণ গল্পের মধ্যে কোনো চাপ নেই। গল্প শুনলে মনটা একটা আলাদা অনুভূতি, একটা আলাদা মেজাজ পায়। এবার তোমরা ভেবে দেখো, তোমরা যখন ইতিহাসের বই পড়ো, ইতিহাসের বইয়েও ঘটনাগুলো কিরকম একটা গল্পের মতো সাজানো থাকে না, যে একজন সম্রাট এলেন, যুদ্ধ করলেন, সাম্রাজ্য একটা স্থাপন করলেন, আবার বেশ কয়েক বছর পর এই সাম্রাজ্যটাই আবার অন্য কোনো এক সম্রাট এসে দখল করলেন, তাকে অন্য পুরনো সম্রাটকে বিতাড়ন করলেন। অনেক রকমের গল্প কিন্তু তৈরি। এবং এই গল্প যত বেশি ইতিহাসটাকে ইতিহাস পাঠকদের জন্য এটা ততটা বেশি মুখরোচক হয়ে পড়ে। তাই এই জন্যই ইতিহাস লিখন পদ্ধতিতে এই ন্যারেটিভস ইন হিস্ট্রি বা আখ্যান ধর্মিতাটা খুব গুরুত্বপূর্ণ। বেশ কয়েকটি ঐতিহাসিক বলেন যে সমস্ত ইতিহাসটি আসলে এক প্রকারের আখ্যান, হবে নাই বা কেন? আমরা যে কোনো ঐতিহাসিক তথ্যকেই গল্পের মতো করে সাজাতে পারি। আবার একজন বিশেষ ঐতিহাসিক বলেও ছিলেন, every history is a form of narrative discourse, অর্থাৎ প্রতিটি ইতিহাসে কিন্তু আখ্যানধর্মী, অর্থাৎ তাদের মধ্যে একটা গল্প লুকিয়ে আছে। এই গল্পের তাৎপর্য শুধুমাত্র লিখন পদ্ধতিতেই, কারণ যদি গল্পের মতো করে ইতিহাস তথ্যগুলো সাজানো হয় তবে সেটা পাঠকরা খুব ভালোভাবে বুঝতে পারে এবং তাদের মনে রাখতে বা তাদের পরবর্তীকালে সেই তথ্য ব্যবহার করতেও সুবিধা হয়। তাই ইতিহাসে আখ্যান ধর্মিতাটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ লিখন পদ্ধতির সন্দর্ভে। কিন্তু এর মধ্যে একটা সীমাবদ্ধতাও আছে। অনেক সময় ইতিহাসকে আখ্যানধর্মী করতে গিয়ে ইতিহাসের লেখকরা অত্যধিক বেশি কল্পনা এবং সাবজেক্টিভিটি বা ব্যক্তিগত মতামত দিয়ে দেন। এর ফলে কি হয় না, সামগ্রিক ইতিহাসের অর্থটাই পাল্টে যায় বা সেখানে তথ্যের কিছু অভাব দেখা যায়। তাই ন্যারেটিভস ইন হিস্ট্রি বা ইতিহাসকে আখ্যানধর্মী করতে হলে তার তথ্যগুলোকে নিয়েই কিন্তু আখ্যানটা করতে হবে এবং দেখতে হবে যেন তথ্যের সঙ্গে কল্পনা কোনোভাবেই মিশে না যায়। অ্যাকচুয়ালি এই ইতিহাসের মধ্যে আখ্যান হলো তরকারিতে নুনের মতো। যদি নুনটা একটু কম পড়ে খেতে ভালো লাগে না, যদি নুনটা বেশি পড়ে তাহলেও ওটা খাওয়া যায় না। তেমনই যদি আখ্যানধর্মী ইতিহাস, যদি অল্প আখ্যান থাকে পড়ে মজা হবে না, হয়তো তথ্য বেশি থাকবে। আবার যদি আখ্যানটা বেশি হয়ে যায় তখন আবার গল্পটাই পাল্টে যাবে, তখন সেটা তো আরোই গ্রহণীয় হবে না। তাই ইতিহাসে যারা আখ্যানধর্মী ইতিহাস সমর্থন করেন তাদের জন্য বলছি, আখ্যান অবশ্যই অবশ্যই ইতিহাসে আখ্যান থাকবে, গল্প থাকবেই, কিন্তু সেটা যেন তথ্য নির্ভর এবং যুক্তিবাদী হয়। অযৌক্তিক কোনো কিছুকে গল্পের আকারে যদি পরিবেশন করা হয় তাহলে সেটা শুধুমাত্র ইতিহাসের গবেষক বা ইতিহাস লেখকদের নয়, সমস্ত পাঠককেই নিজেদের দেশ এবং সংস্কৃতিতে বিভ্রান্ত করে। তাই চলো ইতিহাসই গল্পের মতো করে পড়ি একটা সময়ের বিজ্ঞানের গল্প।